আসসালামু আলাইকুম। বেনামাজির জানাজায় কি অংশ নেওয়া যাবে? হাদিস বা কোরআন দিয়ে সমাধান দিবেন। বেনামাজি বলতে যদি আপনারা নবীর হাদিস বিশ্বাস করেন, লা সালাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমানই নেই। কথা কয় না, কথা কয় না। আপনারা যদি দেখেন যে চিহ্নিত বেনামাজি, এক আমরা জীবনেও নামাজ পড়তে দেখিনি, এইরকম যদি বেনামাজি হয় তার জানাজায় যাওয়া সম্পর্কে ইমাম মালিক রহমতুল্লাহ বলেন, বেনামাজির জানাজায় অংশগ্রহণ করা এক হোক বা পাপ। কেউ যদি বেনামাজির জানাজায় অংশ অংশগ্রহণ করে তার আমলনামায় এক হোক বা পরিমাণ পাপ হবে। ছাত্র বলল, হুজুর এক হোক বা কি? বলে উহুদ পাহাড় সমান। তাহলে জানাজাত গেলে সোয়াব না পাপ? তো ছাত্র বলল, তাহলে বেনামাজি মরলে আমরা কি করব। তখন ইমাম মালিক বললেন, রাস্তাত কোনো কুত্তা মরলে তোমরা কি করো? রাস্তায় যদি কোনো কুকুর মরে তোমরা কি করো? বলে রাস্তায় মরলে রাস্তায় পচে দুর্গন্ধ হবে, মানুষের যাওয়া আসা কষ্ট হবে, এই জন্য আমরা কুকুরকে পাও দড়ি লাগে টাইনে লিয়ে দেয় একটা জায়গা পুঁতে থই। ইমাম মালিক বললেন, একটা কুত্তা মরলে যা করেছ, একজন বেনামাজি মরলে তার চাইতে বেশি করা যাবে না। ইতিমধ্যে চার পাঁচটা কুত্তা দৌড়াচ্ছে। এই কথা যে ইমাম মালিক কইছে, চার পাঁচটা কুত্তা এসে, ও ও ও। ইমাম মালিক কয়, খেরে আমার ওয়াজ করতেছি, কুত্তা কেন এসে? কুত্তা এসে বুঝাচ্ছে ইমাম মালিক, আমাদের সঙ্গে তুমি বেনামাজিকে তুলনা দিলে কেন? আল্লাহ কোরআনে বলেছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এরা পশুর চাইতেও জঘন্য। সাথে সাথে ইমাম মালিক বললেন, বেনামাজি কুত্তার চাইতেও খারাপ। যেই বলল তারপরে কুত্তে সরে গেল। কি বুঝতেছেন? কে রে এই কি? এই জন্যই তো ভাই বজরুশেদের ওয়াজ দিয়ে নামাজ কায়েম হবে না। নামাজ কায়েম করতে গেলে সামনে কোরআন দিয়ে আন্দোলন করে এমন একজন ভালো মানুষকে ক্ষমতার চেয়ার দেওয়া লাগবে। ক্ষমতার চেয়ারে বসার সঙ্গে সঙ্গে আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত, এক নম্বর কাজ হলো নামাজ কায়েম করা। জোরে কোন ঠিক কিনা? আপনারা কি মনে করতেছেন? সামনে আছে শুভ দিন, চিন্তা ভাবনা করে নিন। কাক পাঠাবেন ওই জায়গাত, কাক পাঠাবেন? বেশি লোক লাগবে না, খালি তিনশোটা লোক পাঠাবেন। তিনশো যদি না পারেন দুইশোটা পাঠান, ওই একশো আমরা সাইজ করবো। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ। দুই নম্বর হলো আতাউ জাকাত। জাকাত প্রতিষ্ঠিত হবে, সুদকে কবর দেওয়া হবে, জাকাত ভিত্তিক অর্থনীতি চালু হবে। জোরে কোন কথা ঠিক? আপনি কি মনে করতেছেন বাংলাদেশে ধনী নাই? ধনীর সম্পদে গরিবের হক আছে। কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, একটা গরিবও ধনীর বাড়িতে যাবে না, বরং ধনীরাই গরিবের বাড়িতে আসবে।
মদিনাতে এক ব্যক্তি এক ব্যাগ টাকা নিয়ে এক গরিবের দরজাত গেছে, গরিব সাথে সাথে দরজা বন্ধ করে দিচ্ছে। ব্যাগওয়ালা বলতেছে, ভাই এক ব্যাগ জাকাতের টাকা আছে ভাই, টাকাটা লিয়া আমাকে দায় মুক্তি করো। গরিব বলতেছে, ইয়া কানা বুধু অ ইয়া কানাস্তাইন, আমরা আল্লাহর ইবাদত করে আল্লাহর কাছে সাহায্য চাই, তোর জাকাতের টাকা আমার দরকার নেই। বাংলাদেশে অনেক মানুষ যদি বলে জাকাতের টাকা, তখন কিন্তু আর নেয় না। আমার এলাকার এক মুরব্বী সারা জীবন রোজা থাকে, বাড়িতে ইফতার করে, কোনো লোক দাওয়াত দিলে যায় না। আমি একদিন বললাম, হাজী সাহেব মুরব্বী হয়ে গেলেন, ওকে দাওয়াত দিয়ে চলেন যাই, এত কষ্ট করে রোজা থেকে দিব তো আমি, দরকার হলে বাড়ির পানি খাই ইফতার করবো রে, অপরের বাড়ির যে আমি রোজা বেচা পারবো না। ওই কি বুঝলো আল্লাহ ভালো জানে। যেই দরজা যাই গরিব দরজা বন্ধ করে দেয়। সাত দিন ধরে এক বস্তা টাকা লিয়া ঘুরছে, একটা গরিবও পায়নি। মনের দুঃখে চলে গেছে মরুভূমিতে। যা দেখে একজন বস্তা মাথার দিয়ে ঘুম পাড়তিছে। দেখা গেল মনে করছে গরিব একটা পাইছি রে, এর টাকার ব্যাগ দিয়ে আমি কোনো মতে দায় মুক্তি হব, এই মনে করে দিছে সালাম, আসসালামু আলাইকুম। বস্তাওয়ালা ঘুম থেকে উঠে কয় আলহামদুলিল্লাহ। ব্যাগওয়ালা কয় ওয়ালাইকুম আসসালাম না বলে আলহামদুলিল্লাহ কেন? বলে আল্লাহ শুকরিয়া আদায় করা হলো, এক বস্তা টাকা লিয়া পনেরো দিন ঘুরতেছি, কোনো গরিব পাইনি ভাই, টাকার বস্তাটা লেতো। আমি ঘুরি সাত দিন, তুই ঘুরিস পনেরো দিন, তাহলে গরিব গেল কোথায়? জাকাত ভিত্তিক যখন অর্থনীতি চালু হবে, এ বাংলাদেশের জন্য আল্লাহ রহমত বরকতের দরজা খুলে যাবে। সুদকে আমরা দাফন করব, কবর দিব। জোরে কোন ঠিক?